ফাসাব্বিহ, আমরা আল্লাহ তাসবিহ পাঠ করেছি, আল্লাহকে স্মরণ করেছি। আমরা ইফতারের ঠিক এক মুহূর্ত আগেও আমরা কিন্তু পানি সেই বুক শুকিয়ে গেছে, কিন্তু এক ফোঁটা পানি গ্রহণ করে নাই। এখানে ফাসাব্বিহ, আমরা আল্লাহর তাসবিহ পাঠ করেছি। তারপরে আমরা বিহামদিকা, আমরা আল্লাহর প্রশংসা করেছি। প্রত্যেকটা কাজে সারাটি মাস আমরা আল্লাহর প্রশংসা করেছি এবং সর্বশেষ যেটা করেছি ওয়াস্তাগফির, আমরা আল্লাহর কাছে ক্ষমা চেয়েছি। এই তিনটা জিনিসের সমন্বয় যখন হয়ে যাবে, একজন মুসলমান, একজন ইমানদার, সে জান্নাতের সুঘ্রাণ পেয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ওই মুমিনকে যে এক মাস সিয়াম সাধনা করেছে তিনটা বিষয়ের সমন্বয়ে, ওই বান্দাকে আল্লাহ বলবেন ইয়া ইয়া তুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। বান্দা, তোমার প্রতি আমি কি হয়ে গেছি? খুশি হয়ে গেছি। তোমার যেই ইবাদত করেছো, মন থেকে দিল থেকে আমাকে ভয় করে যে রোজা রেখেছো, তাকওয়া অবলম্বন করেছো, আমি খুশি হয়ে গেছি। এখন যে জান্নাতি যে মানুষগুলি আছে, আমার যে প্রিয় বান্দাগুলি আছে, তাদের সাথে জান্নাতে তুমি পৌঁছে দাও। বলেন সুবহানাল্লাহ। সর্বশেষ যে কথা বলে শেষ করব, আমরা এখন ঈদ উদযাপন করছি, কিন্তু আজকে মুসলমানদের যে দুর্দশা, গাজা মুসলমানদের আজকে যে শিশুরা যেখানে কি হচ্ছে, নির্যাতিত হচ্ছে, যেখানে কি হচ্ছে, তারা তাদের এই জীবন তাদের কি করেছে, ধ্বংসের লীলায় পৌঁছে গেছে। আজকে চতুর্দিকে আপনি মনে করেন যে বাংলাদেশে সেটা নাই, বাংলাদেশেও সে ধরনের ষড়যন্ত্র, বাংলাদেশেও সে ধরনের কি সে ইসরায়েলদের সেই চক্রান্ত বাংলাদেশের মধ্যে রয়েছে, হয়তো মেসাকার শুরু হয় নাই। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা বনী ইসরাঈল আয়াত নাম্বার তেত্রিশ আল্লাহ তাআলা এই বিষয়ে ওয়াজ করতেছেন যে ওমান কুতিলা মাজলুমান ফাকাদ জাআলনা লিওয়ালিহি সুলতানান। সূরা বনী ইসরাঈল আয়াত নাম্বার তেত্রিশ পড়ে নেবেন, সুন্দরভাবে এখানে লেখা আছে। আল্লাহ বলছেন এই পৃথিবীতে যারা জুলুম করে, যারা অন্যায় করে, চোখের সামনে তোমাদের সামনে সে রেজাল্ট আমি আল্লাহ তাআলা দিয়ে দিই। ওমান কুতিলা মাজলুমান, যারা অন্যায়ভাবে হত্যা করে, যারা অন্যায়ভাবে জুলুম করে, আল্লাহ বলেন ফাকাদ জাআলনা লিওয়ালিহি সুলতানান, একটু অপেক্ষা করো, একটু ধৈর্য ধরো, ওই সম্প্রদায়ের উপর, ওই মানুষগুলোর উপর আল্লাহ তাআলা বিজয় এবং সম্মান দান করেন। বলেন সুবহানাল্লাহ। এজন্য আসুন আমরা আজকের এই রমাদানের পরে এখানে যেই সওয়াবের এবং যেই ক্ষমার ঘোষণার জন্য আমরা এসেছি, আমরা বাংলাদেশ থেকে সকল প্রকার জুলুম অবসান ঘটুক এবং বাংলাদেশ একটা সুন্দর জায়গায় আসুক, দলমত নির্বিশেষে দলাদলি, হানাহানি, ভেদাভেদ সব ভুলে গিয়ে সুন্দর একটি বাংলাদেশ, যে যাদেরকে কুলে নিয়ে আমরা নামাজ এসেছি, যেই সন্তানগুলির জন্য আমরা পরিশ্রম করি, আগামী দিনে আমাদের এই প্রজন্ম সুন্দর একটি বাংলাদেশ অবস্থান করতে পারে, এজন্য সকলকে আমরা চেষ্টা, প্রচেষ্টা এবং আন্তরিকতার সাথে কাজ করা আমাদের দরকার। আল্লাহ তাআলা আমাদের সকলকে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি আর উন্নত হোক, সুন্দর একটা নেতৃত্বে আসুক, সুন্দর একটা নেতৃত্বের জায়গায় আমার আপনার সুন্দর আমলটুকু আমরা গ্রহণ করি, আমরা দেই। আল্লাহ পাক আমাদেরকে সকলকে তৌফিক দান করে সকলে আমিন। এই কথা বলে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। হাযা মা ইনদি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।